সোনা মসজিদ স্থলবন্দর, এটা যেটা দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরার মধ্যে, এটা একটা মাজার। এখানে আল্লাহওয়ালারা শুয়ে আছেন। আর এপাশেও একটা মাজার, কিছু মাজার আছে দেখতে পাচ্ছেন। এই যে ছোট ছোট যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মাজার। আর এই মাজারে অনেক আল্লাহওয়ালারা শুয়ে আছেন বা অনেক বুজুর্গরা শুয়ে আছেন। আপনাদেরকে এখন সোনা মসজিদের ভিতরে নিয়ে চলে যাব। এটা হলো সামনের পার্ট। আপনাদেরকে সামনের পার্ট থেকে সামনের পার্ট থেকে কোনো এক আল্লাহওয়ালার সামনের পার্ট থেকে এখন আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলা কবর। এখানে এই কবরটা কার কাকা?
এটা হলো গেট।
এটা কোনো এক আল্লাহওয়ালার পার্ক, এখানে তার অলিওয়ালারা থাকে।
চলেন আমরা এখন ভিতরের দিকে চলতে থাকি। চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে যাব নাকি
ভিতরে ঢুকলে কি টাকা লাগে?
না?
না না, আমরা এই চাচ্ছি আব্বার কাছে।
আচ্ছা দেখি আব্বাস।
হ্যাঁ, আব্বার কাছে আমাদের।
তো এটাই হলো সোনা মসজিদের প্রথম পার্ট, সামনের পার্ট। সেখান থেকে এখানে আরেকটা মাজার আছে যেখানে আপনাদেরকে দেখাবো যে উপজেলা প্রশাসন শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ বীর শহীদ ক্যান্টনমেন্ট।
এখানে বীর শ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর আর বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক।
এটা সামনের ক্যামেরা দিয়ে আসলে উল্টা দেখা যাচ্ছে,
কি
আমি এখানে কেন?
সামনের ক্যামেরা দিয়ে উল্টা দেখা যাচ্ছে।
তুই এখানে কি করার?
আমি এখানে কেন?
তো আপনাদেরকে এখানে একটা মাজার দেখালাম। আর যেটা সোনা মসজিদ বলা হয় স্থলবন্দর, এটা একটা বিখ্যাত একটা এর ঘটনা আছে, এর পিছনে একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটা আসলে ভালোভাবে জানি না, তারপরেও এটা নাকি একটা জিনের বানাইছিল। তারপরে এটার উপরে কিছু গম্বুজ আছে। আপনাদেরকে এটার দেওয়াল সম্পর্কে একটু জানাবো। চলেন আপনাদেরকে দেওয়াল দেখাই। এই দেওয়ালটা পাথরের তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন এই দেওয়ালটা কিন্তু পাথর, সম্পূর্ণ পাথর। এটা সম্পূর্ণ একটা পাথরের জাতীয় দেওয়ালটা পাথর জাতীয়। আর এটা চওড়া, দেওয়ালটা এক দেড় হাত দুই হাত দুই হাতের মতন চওড়া, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কমপক্ষে দুই তিনশো মানুষ এখানে নামাজ পড়তে পারে। এটা একটা মসজিদ। আপনাদেরকে ভিতরেও নিয়ে যাব, চলেন ভিতরে নিয়ে যাই। তো এখন আমরা ভিতরে ঢুকবো। দেখেন পিলিয়ারগুলো কত মজবুত আর মোটা। আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। এই যে ভিতরে ঢুকলাম, হ্যাঁ ভিতরে দেওয়ালগুলো। এক ভাই নামাজ পড়ছে, এই জন্যে কথা বলবো না। এখানে মেম্বার আছেন। তারপরে এই যে আপনার দেওয়ালগুলো দেখেন, ভিতরে ঘুরে ঘুরে দেখায়। এখন বাইরে চলে আসলাম, ভিতরে আপনাদেরকে দেখালাম যে ভিতর থেকে চলে আসলাম। তো প্রিয় দর্শক, এই ছিল সোনা মসজিদের সংক্ষিপ্ত একটা ভিডিও, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকেন। ধন্যবাদ।